বাঘের গান। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার ধুম, হালুম হালুম হুম। হালুম হালুম হুম, ভেঙেছে মোর ঘুম, বলো তো কি খাই? হরিণ ছানা চাই, কিংবা বনের পাঁঠা, নরম যাহার গাটা, এবার খাবার।